ওয়াও, কত সুন্দর সুন্দর মেয়ে রে! হুম হুম, বাবা রে, সে সে মেয়ে তো। এ হে, আবার দুইজনে মিলে ছবি তুলতাছে রে। আরে ছবি তুলো না, ছবি তুলো না, তোর ছবি তুলো কে? বগলে আহো, কাছে আহো, টেডির কাছে আহো, বুঝো নাই? টেডির কাছে নাই লেগে কাম গো দূরে। I I C C C রে ননি সি, দূরে খারে থাকলে কাম হবো? কাছে আহন লাগবো, বুঝো নাই? টেডি কি আর তোমার কাছে যায় পারে? একটু রেস্ট্রিকশন আছে না, একটু বুঝন তো লাগবো তোমাকে। তা না করে হয় বুঝলাম না, দূরে খারে ছবি তুললে ছবি তুলে লাভ আছে? ফাল দেয়া বগলায় পড়বা, কান্দইটা পড়ো, কলইটা পড়ো, কোনো সমস্যা নেই। এ যাইতেছে গা দেখি, না কাম হইল না। হেৎ। আমার আবার ফিমেল দেখলে উসগান থাকে না, টেডি ফিমেল লাভার, কিন্তু ফিমেলরা টেডির মন বুঝলো না। তা না, ওই যে দুইজনে কোনায় যে খারে দিছে, বগুলো আইনে হাপতম দাপতম দিয়া ধর, তা করবো না। তাই নাচি দেখাই দেখো। ও সি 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 রে ননি, সি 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 তে সি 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 রে ননি সি। কেমন লাগলো গো নাচটা? আরো ভালো করে দেখাইতাম, কিন্তু এখন আমার কেমন জানি তোমার সামনে সরম সরম লাগতেছে, তাও একটু দেখাবার চাইলাম। ঠিক আছে, ছবি তুল।